আচ্ছা, ফলের কি কি কালেকশন রয়েছে এখানে আপনার বাগানে?
ফলের বলতে আগের বারে তো আপনাকে ফুলের সব দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, আগের বারে ফুলের তো দেখিয়েছি ভিডিওটা।
হ্যাঁ, এবারে যা আরম্ভ হচ্ছে সব ফলের, ফলের A to Z সব পাবেন, যেগুলো হয় আমি দেই, পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা,
ওই ব্যবসা করার জন্য যে বিভিন্ন ধরনের মাল বিক্রি করতে হবে এরকম ব্যাপার নেই, আর বললেও আমি দিব না, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা
হয়তো থাকে দু একটা, আমি দেই না কাউকে যারা কিনে আর কি। যেমন আপনার অ্যাভোকাডো হয়, ঠিক আছে, বিদেশি ফলের মধ্যে সবই আছে।
আচ্ছা আচ্ছা। না, এখন আপাতত যেগুলো রয়েছে সবই আছে, সেগুলো আবার যখন যাবো তখন দেখাবো।
আমের ভ্যারাইটি এগুলো গুছানো চলছে বাড়ির।
আচ্ছা, দেখান দেখান না আমগুলো, এগুলো কি রয়েছে এগুলো?
এই তো, এটা আপনার হচ্ছে, এটা স্টিকার করা থাকে আমাদের, মল্লিকা। এটা
মল্লিকা, মল্লিকা কি দাম?
মল্লিকা আপনি বিভিন্ন সাইজের গাছ থাকে, ছোটো গাছ একটা থাকে 60 টাকা, এটা 70 টাকা, আরও বড় নিলে 80, 100।
হ্যাঁ, মুকুল, এটা মুকুলও তো ধরে রয়েছে তাই তো?
ওগুলো কোনো ব্যাপার নয়, ফলের কথা চিন্তা করতে হবে না আমাদের কাছে নিলে।
আচ্ছা আচ্ছা, মানে ভ্যারাইটিটা অরিজিনাল হবে।
আজ নয় এক বছর পরে হবে। যা এটা কলকাতা পাতি, এটা এগুলো 30 টাকা।
আচ্ছা, এগুলো কি আছে? এগুলো কত দাম? 30 টাকা। আর এগুলো কি পেয়ারা আছে?
এটা হচ্ছে দুধে খাজা বলে, যেটা বাজারে পাওয়া যায়, ঠিক আছে, সাদা টাইপের, হ্যাঁ, গোল গোল, এই যে মালটা হয় এইটা, এগুলো 30 টাকা।
আচ্ছা, এই সাদা সাদা টাইপের যেটা। আচ্ছা, হ্যাঁ, এটা কত দাম এগুলো? 30 টাকা।
চলুন এইদিকে, এই যে আম আছে আর ওইদিকে,
আচ্ছা আচ্ছা,
এটা আপনার হবে দশেরই, এটা আপেল ম্যাঙ্গো।
দশেরই। এটা অ্যাপেল ম্যাঙ্গো, এগুলো কি দাম?
হ্যাঁ, অ্যাপেল ম্যাঙ্গো আপনার 150 টাকা করে,
দামটা একটু বলে দেবেন। 150 টাকা।
দশেরই 60 টাকা, মল্লিকাও 60 টাকা, 60 টাকা থেকে আরম্ভ, ঠিক আছে।
দশেরই 60 টাকা। আচ্ছা, এটা
এটা সম্ভবত আপনার হচ্ছে, এটা হিমসাগর, ও সব 60।
হিমসাগর, হিমসাগর কত? 60 টাকা। আচ্ছা, আপনার কাছে একজন প্রশ্ন করেছেন বাড়ি 11 আছে?
হুম, বাড়ি 11 ওই যে বললাম যেগুলো ভালো হয় না, আছে দেখাবো, গাছ আছে।
গাছ আছে, কত দাম দিচ্ছেন?
হ্যাঁ, বাড়ি 11 আপনার কত এরকম 200, 200, 200 থেকে 220 এরকম ওরই মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি নারকেল আছে এত বড় বড় গাছ?
এটা দেশি, দেশি নারকেল, দেশি নারকেল আপনি পেয়ে যাবেন 80 টাকা, 100 টাকা।
হ্যাঁ, কত দাম এগুলো? 80 টাকা, 100 টাকা এত বড় গাছ।
হ্যাঁ, না অনেক, হাত করে আরও ভেতরে আরও বড় আছে, বড় আছে, হ্যাঁ বড় আছে।
এখানটা দাঁড়ান একটু, আপনার থেকেও তো মনে হয় গাছ, আপনার থেকেও তো হাইটটা বড়, তাই না? হ্যাঁ, মানে আর এগুলো?
এইটা আছে, এটা কেরল নতুন বসতিছে, যেটা কেরল অরেঞ্জ ডুয়াব ভ্যারাইটি বলে আর কি, ওইটা যেটা আপনার <clears throat> 4-5 ফুটে হয়, 5 ফুটে 250 টাকা করে, মানে ভালো গাছ দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দাম এগুলোর?
এটা রেডি হচ্ছে, এই দেখুন আগের পুরনো গাছ আছে, এটা দেখুন দেখাচ্ছি, এই যে সব গোছানো।
আচ্ছা আচ্ছা, এইগুলো বড়গুলো তাই তো?
হ্যাঁ, বড়োটা আপনি 250 পাবেন। এইটা একটা নারকেল দেখাচ্ছি, আসুন, মালয়েশিয়া, ঠিক আছে। এটা এই প্রথম লট বুঝতেইছে, পুরনো মাল আছে।
আচ্ছা,
নারকেলটার সাইজ দেখুন, পুরো প্যাকেটটা যত বড় নারকেলটাই তত বড়, লুচ খুললে বুঝে যাবে, মানে এই যে এখানে টিপলে বুঝতে পারবেন, পুরো এই সাইজের নারকেল।
হ্যাঁ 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 হ্যাঁ, কত দাম এগুলো?
মালয়েশিয়া গ্রিন আপনার পড়বে ওই 340 টাকা এরকম,
340 টাকা। আচ্ছা,
340 350-র মধ্যে থাকে।
স্টক তো প্রচুর রয়েছে তাই তো?
হ্যাঁ, ওর পিছনে আছে গঙ্গাবর্ধন।
আচ্ছা, ওটার কত দাম?
গঙ্গাবর্ধন আপনার পড়বে এই মালটা আপনার পড়ে যাবে। আর একটা মাল প্যাকেটিং আসে আন্ধ্রা থেকে, ওইটার একটু দাম বেশি পড়ে।
আচ্ছা
এটা আপনার দাম পড়ে যাবে ওই 380 টাকা মতো।
আচ্ছা, এটা কি আম আছে এটা?
দাঁড়ান, মালয়েশিয়ার আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এই যে এটা মালয়েশিয়া অরেঞ্জ।
আচ্ছা, Malaysia orange.
হ্যাঁ, আর ওই সামনে একটা আছে দেখুন, ওইটা DNTT ডুয়াবেন টল ভ্যারাইটি।
আচ্ছা, ওটা ওখানে গেলেই দেখাবো, নইলে বুঝতে পারবে না।
হ্যাঁ ওটা, হ্যাঁ এটা কাঁটিমন, এখানে আছে ওখানে আছে কাঁটিমন।
আচ্ছা, কাটিমন। কাটিমন কত?
আপনার কাঁটিমন পড়ে যাবে 80 টাকা করে।
12 মাসি তো?
হ্যাঁ
কাটিমন 12 মাসি গাছ।
হুম,
আচ্ছা চলুন ওই দিকটায় চলুন, পেয়ারাগুলো দেখি।
পেয়ারার ওই সাইডে ভ্যারাইটি আছে আরও।
আচ্ছা, এখানে এইটা কি পেয়ারা আছে?
এটা Taiwan pink, এই সাইজের ছোট হয়, বিশাল বড় নয়, ভেতরটা গোলাপি রঙের হয় যেটা।
Taiwan pink. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কী দাম এগুলো?
আপনার 60 টাকা করে তাইওয়ান পিঙ্ক।
60 টাকা। আচ্ছা, এইটা কি আছে?
ওটা আমড়া থাইল্যান্ডের, হ্যাঁ 180 টাকা।
ওই থাই আমড়া। কি দাম? 180। আর এইটা কি অ্যাভোকাডো?
না এটা স্বর্ণচাপা,
স্বর্ণ চাপা। কত দাম স্বর্ণ চাপাটা?
স্বর্ণচাপা আপনার পড়বে 80 টাকা, যেটা কলমের, আর বিচেরটা নিলে 15 টাকা।
আচ্ছা, এটা 80 টাকা।
এটা থাইল্যান্ড ভ্যারাইটি আবার, এই যে পাতাটা কোঁকড়ানো হবে দেখুন। আর একটা হয় অর্ডিনারি, যেটা চ্যাপটা সোজা পাতা হয়,
আচ্ছা আচ্ছা, এটা কখন হয় ফুল?
এ সবসময় চলতে থাকে, হ্যাঁ প্রায় চলতে থাকে।
স্বর্ণ চাপা সবসময় ফুল হয়।
আমার তো এই তো কলি আছে দেখুন না, এই দেখো কলি আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার তো এই তো লাগানো আছে গাছ, দেখবেন।
কলি এসে গেছে। আচ্ছা, এটা কি পেয়ারা?
এটা ওই পেয়ারাটাই এখানে আছে।
ওই তাইওয়ানটাই। আচ্ছা, এটা বালানগর আতা কি দাম?
এটা বালানগর আতা, বালানগর আতা আপনার 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এটা বালানগর আতা বলতে যেটা বাজারে বিক্রি হয় ওই আতা নাকি বড় সাইজের যেটা?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের দেখবেন এইরকম। হ্যাঁ হ্যাঁ,
তো এটাতে কতদিনে মানে ফল পাওয়া যাবে এই আতাটাতে?
কতদিনে মানে গাছটা আপনি তুলে নিলেই ফল চলে আসবে, সব কলমের, এগুলো বিচে নয় দাদা, পুরো পুরো গ্রাফটিংয়ের।
গ্রাফটিং এর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবই তো।
এটা এখানে এই তো কলি চলে আসছে দেখুন, এটা এখানে নয় তো, এখানে গ্রাফটিংটা হয় না, এটা কেরালার, কেরালা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্রাফটিং। আর এটা কি আছে?
ওই অল স্পাইস 60 টাকা।
অলপাইস কি দাম? 60 টাকা। আর এটা কি কি লিচু?
সে আপনার ইউটিউব দেখে যারা আসবে না, শুনুন না, আপনার ইউটিউব দেখে যারা আসবে শুধু আমাকে বলতে বলবেন যে দাদার ইউটিউব দেখে আসছে, সে আলাদা একটা ডিসকাউন্ট হয়ে যাবে, অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেলটার দেখে। ঠিক আছে। এটা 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 কি আছে?
এটা চায়না 3, না দুটো মিক্স আছে, আমি এখনও বাছিনি।
চায়না 3। এ তো ফুলও এসে গেছে। আচ্ছা
এইটা যেমন মুজফ্ফরপুর আছে, কিন্তু এটা চায়না 3, এইটা মুজফ্ফরপুর, এইটা চায়না 3, আলাদা করা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওইখানে করা চলছে।
আচ্ছা, কি দাম আছে ওগুলো মোটামুটি?
চায়না 3 আপনার 80 টাকা পড়বে, এটা 60 টাকা, মুজফ্ফরপুর।
আচ্ছা, 80 আর 60।
হ্যাঁ, এইটা একটা দুর্ধর্ষ আম, যেটাকে ওই যে আপনাকে আগের বারেও আসছিলেন তখন ফলের গাছ দেখায়নি, বলছিলাম যে একটা গাছকে নাম চেঞ্জ করে করে পয়সা লুটা চলছে।
আচ্ছা, আর এটা কি আম আছে? হুম হুম।
এটা হচ্ছে থাইল্যান্ড হিমসাগর, এই আমার কাছে বহুদিন আগে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইটাকে নামদো কামাই বলে চলতিছে। পাতা এবং ই তুলে রাখুন ভালো করে ভিডিওয়ে, দেখবেন মিলে নেবেন।
একই মানে ওই
তাকে 600 টাকা 1000 টাকা করে বিক্রি করতেছে, নামদো ও গোল্ডেন, নামদো কামাই গোল্ড, ঠিক আছে বলে বিক্রি করতেছে।
নাম রকমাই করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে থাইল্যান্ড হিমসাগর, আমরা 150 টাকা করে বিক্রি করতেছি। এ কি একটাই গাছ, পাতা এবং ফল দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
এই সব চলছে বাজার, আর কিছু না।
এইটা কি আম আছে?
এটা মনে হয় আছে আপনার সব স্টিকারগুলো নিচে পড়ে গেছে, লাগানো চলছে। কাঁচা মিঠা, এটা আলফানসো।
কাঁচা মিঠা। এটা আলফানসো।
হ্যাঁ আলফানসো আপনার 100 টাকা এরকম পড়বে, 90 টাকা 100।
আলফানসো কি দাম? 100 টাকা, 100 টাকা, 90 টাকা। এগুলো এগুলো আলফানসো।
এগুলো সব মিক্স আম আছে, ওই যেগুলো পাইকার যায় নিয়ে যায়, সব আছে এর মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, ওগুলো মিক্স হয়ে রয়েছে আর কি।
এই যেমন এটা কাঁচা মিঠা হবে, এটা আম্রপালি আছে, সব রকম আছে, সব মিক্স।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কি 199? কত করে এগুলো?
হরিমন 99 আপনার পড়ে যাবে 140 টাকা।
140। অনেক কম রেট আছে। সবই হরিমন 99 না?
পুরা পুরা পাতা দেখলেই চিনে যাবে, হাত দিন না পাতায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, না আমার ঘরেও হরিমন 99 আছে।
এটা এটা আপনার কিউই, ও সরি সরি অ্যাভোকাডো, কিউই বলতেছি, অ্যাভোকাডো।
না না, এটা অ্যাভোকাডো। এটা অ্যাভোকাডো। অ্যাভোকাডো কত দাম?
অ্যাভোকাডো আপনার পড়ে যাবে 200 টাকা করে।
200 টাকা করে।
তবে এখনও আরও প্যাকিং খুলবো, প্যাকেট চেঞ্জ হবে, তারপরে দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ফুল এসে যাবে মোটামুটি।
ফুল চলে আসে, ফল হয়ে গেছে। আমি যারাকে আগে পুরনো দিয়েছিলাম, রেজাল্ট ভালো, ফল এসে গেছে।
হ্যাঁ, তা ফল এসছে আমাদের এখানে, তাই তো?
ফল হবে।
সবুজটা।
হ্যাঁ
আচ্ছা, আর এইটা কি আছে?
এগুলো স্বামী পুজো।
আচ্ছা, আর এটা কি ফুলের গাছ?
হাইডেঞ্জিয়া, হ্যাঁ 40 টাকা, দুটো কালার আছে, পিঙ্ক।
হাইড্রেনজিয়া। হাইড্রেনজিয়া কত করে?
তোমার জন্য একটা গাছ আগের বারে খুঁজছি, না না ওগুলো একটা আনছিলাম আমি, প্রচণ্ড কাঁটা ফেলে দিতে বলছিলাম, রেখে দিয়েছিলাম।
আনারস। আচ্ছা আচ্ছা, ওপাশ দিকটায় চলুন, ওপাশ দিকে জামটা আছে দেখতে পাচ্ছি মনে হয়।
গুছানো চলছে, ওই তো ওই যে সব সাজানো আর স্টিকার লাগানো চলছে, আজ থেকে আরম্ভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বাড়িতে আছি।
এটা কি জাম?
এটা সাদা জাম, 60 টাকা।
সাদা জাম। কত দাম? 60 টাকা। ফুলও এসে গেছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই বেদানাটা কি সুপার ভাগো?
হ্যাঁ সুপার ভাগুয়া, সুপার ভাগুয়াও 60 টাকা।
কত দাম গো? 60 টাকা, মাত্র 60 টাকা।
অনেক দাম নেয় সুপার ভাগুয়া বলে।
হ্যাঁ, তো সেই জন্যই তো বলছি।
এটা ভিয়েতনাম মালটা, এই যে ফল ধরতে আরম্ভ হয়ে গেছে, দারুণ গাছ আছে।
ভিয়েতনাম মালটা কি দাম? একটা তুলুন, একটা তুলুন। কি দাম এগুলো?
এগুলো 60 টাকা করেই করে দেবো আপনার চ্যানেলের জন্য, কোনো অসুবিধা নেই।
60 টাকা। আচ্ছা, ওই পাশে কি গাছ আছে একটা দেখতে পাচ্ছি এই পাশে
কোনটা বলুন তো? ওটা তো মালবেরি। এগুলো সব পরিষ্কার করে গুছানো চলছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা কি সুপারি আছে না?
হ্যাঁ সুপারি, অর্ডিনারি সুপারি এগুলো। ওইটা ইন্টারমঙ্গলা আছে পাশে, এই কামরাঙা আছে,
আচ্ছা, কামরাঙা কি দাম?
65-70-এর মধ্যেই আসবে এটা।
আচ্ছা আচ্ছা, আর এইটা মালবেরিটা
মালবেরি আপনার 40 টাকা।
40 টাকা।
এই যে এটা হচ্ছে লাল তেঁতুল।
রেড কালারের যে তেঁতুলটা, তাই তো?
হুম হুম লাল তেঁতুল ওখানেও আরও আছে, দেখাচ্ছি চলো।
আচ্ছা আচ্ছা, আর ওইটা কি গাছ? এইটা ওইটা?
ওটা ওই অলিভ বলে না, ওই জলপাই যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কি হয় আমাদের এদিকে ধরে আদৌ?
ফুল আছে আমার প্রচুর, কিন্তু আমার প্যাকেটে আমি দেখিনি এখনও ধরতে, প্যাকেটেই ফুল হয়, ফল ধরে যাবে, হয়ে যাবে।
ফল হয়নি। আচ্ছা আচ্ছা, ফুল আছে কিন্তু ফল হয়নি এখন।
কালো জাম আছে আরও,
আচ্ছা, এই পাশটায় যে ইয়েটা বললেন ওই ইন্টারমঙ্গলা, এইটার কত দাম?
এই যে ইন্টারমঙ্গলা আপনার পড়তিছে এখন ওই 60 টাকা এরকম। গাছ ভালো হাইট দেখুন, ছোটো নিলে একটু কম হয়, ছোটো মালটা এখনও আসেনি, ওই কেরালার গাড়ি ঢুকলে ওর সঙ্গে আসবে।
হুম হুম, অনেক বড় আছে। আচ্ছা আচ্ছা,
থাই 12 মাসি, ঠিক আছে, থাই 12 মাসি আম, ফল হতে চায়নি, ঠিক আছে।
এটা থাই 12 মাসি। হ্যাঁ,
এটা প্রথমে ছিল, এটাও এখনও বিক্রি করতেই ছিল, আমরা আর লোক কাস্টমারকে দিচ্ছি না, বুঝতে পেরেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জামরুল আছে এগুলো?
এটা আপনার আছে ও গোলাপি যেটা হয় ভেতরটা, ওই পাশটা আছে সাদা।
আচ্ছা আচ্ছা, ওপাশটা ওগুলো সাদা। জামরুল কি দাম?
জামরুল আপনি 55 টাকা 60 টাকা এরকমই আমার কাছে ওই প্রায়।
55 টাকা। আচ্ছা আচ্ছা, মোটামুটি ফুল তো এসে গেছে প্রত্যেক গাছেই।
হ্যাঁ হ্যাঁ ও ফুল চলে ফলের। শুনুন, গাছ ভালো হলে কোনটা, ও কলকাতা পাটিরই বড় প্যাকেট বাড়িতে আছে, আনা চলছে এখানে, সব পরিষ্কার হয়ে।
আচ্ছা, এইগুলো কি লেবু? আচ্ছা, এগুলো ক্যালকাটা পাটি সব, তাই তো?
এটা তো বাতাবি, হ্যাঁ SML বাতাবি যেটা বলে।
এটা বাতাবি। আচ্ছা, মানে এলে কাউকে ঘুরে যেতে হবে না, সব রকম গাছ এখান থেকে পেয়ে যাবে।
না সব রকম আছে না। এবারে কেউ যদি বলে আমাকে আপনি দিন চেরি, আখরোট, কফি সবই আছে, দেখাবো আপনাকে, কিন্তু আমরা বলে দিই না নাই, 5 পিস করে আমি রাখছি ট্রায়ালের জন্য, হবে না।
হ্যাঁ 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 ওগুলো, হ্যাঁ, কিন্তু কারণ হচ্ছে এখানে হয়নি। হ্যাঁ আচ্ছা
শুধু ঝুট মুট ধাপ্পা মেরে কিউই গাছটাই বাঁচাতে পারবেন তো হবে কোথা থেকে?
আচ্ছা, এইটা কি আম রয়েছে?
চৌসা।
চৌসা।
হ্যাঁ এইখানে লিচু আছে একটু।
এগুলো সফেদা তাই তো?
হ্যাঁ কালাপাতি, আমি কালাপাতি আর ছাড়া আর কিছু রাখি।
কি কালাপাতি? আচ্ছা আচ্ছা, এগুলোর কি দাম এই এত বড় হাইটের গাছ?
এটা আপনার 180 টাকা করে দেবে।
180 টাকায়।
এই তো দেখুন হাই।
হ্যাঁ, প্রায় 4 ফুট 4.5 ফুটের হাইটের রয়েছে।
হুম হ্যাঁ এটা কম হবে।
এটা কি মালতী পেয়ারা?
ওই না, এটাকে ওই আগে যেটা কালো পেয়ারা বলে না, ওইটাই কালো পেয়ারা আপনার 50 টাকায় এসে,
লাল। হ্যাঁ হ্যাঁ, কি দাম এগুলো? 50 টাকা। আর এই সফেদাগুলো মানে এটা একটু 100 টাকা এগুলো।
এটা 100 টাকা, ওই যে 60 টাকা।
আচ্ছা, সব সমস্ত হাইটেরই রয়েছে গাছ তাই তো? আচ্ছা, এইগুলো কি 12 মাসি কাঁঠাল?
এটা অ্যাকচুয়ালি পিঙ্ক কাঁঠাল, কেউ থাইল্যান্ড ভ্যারাইটি বলে, আর 12 মাসি।
হ্যাঁ, মানে সারা বছরই হয়?
না না শুনুন, ফল তো দুবারই পাবেন আপনি যদি হিঁচড়ে কাটেন, আর যদি পাকাতে যান তাহলে একবারই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, টাইম দিতে হবে
হিঁচড়ে কাটলে আপনার ফলটা তো এসে বড় হতেই তো 4 মাস 4 মাস 8 মাস চলে গেল আর কি।
অবশ্যই। এগুলো কি দাম?
এগুলো আপনার পড়ে যাবে 60 টাকা করে।
60 টাকা। সব গ্রাফটিং করা আছে তাই না?
হ্যাঁ 60 টাকা থেকেই একদম সব গাছ পেয়ে যাবেন আপনি, বেশিরভাগ এই রেটেই আমার রাখা আছে, বুঝতে পারছেন তো?
দেখা যাচ্ছে। ঠিক আছে, এটাও তো মালটা মনে হয় নাকি?
হ্যাঁ এটা বাড়ি ওয়ান 50 টাকা,
বাড়ি ওয়ান, 50 টাকা। আর ফুলগুলো কি দাম?
কুল 50 আছে, 60 আছে,
50 60। আচ্ছা, এগুলো সফেদাগুলো 60 টাকা।
60 টাকা।
আর এটা কি পেয়ারা?
আমি বললাম না এটা ভিয়েনার, ভিয়েনার।
এটা এই যে ভিয়েনার। আচ্ছা আচ্ছা, কুঁড়ি ফল ফুল সবই রয়েছে।
একদম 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 কোনো অসুবিধা নেই।
এগুলোর কি দাম? ওই একই
এইটাই আমি বেশি বিক্রি করি 60 টাকা করে, এইটাই আমি বেশি বিক্রি করি, খুব ভালো পেয়ারা, ভেরিকেটেড মালটা।
60 টাকা। আচ্ছা চলো, খুব ভালো। এটা ভেরিগেটেড মালটাটা না? কি দাম এই গাছগুলো?
70 টাকা।
70 টাকা মাত্র। এটা জামরুল আছে একটা, রেডটা।
এইটা ওইটা হচ্ছে আপনার রেটটা, রেট বড় যেটা, রেট বড় আপনার পড়ে যাবে 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাম? 60 টাকা মাত্র।
এইটা শুধু 70 টাকা পড়বে, যেটা হচ্ছে অরিজিনাল নাগপুর কমলা।
নাগপুর কমলা।
হ্যাঁ এটা কামরাঙা তো আপনাকে ওখানেই দেখালাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কামরাঙা তো দেখেছেন। আচ্ছা, এটা কি ড্রাগন আছে?
এ ড্রাগন, হ্যাঁ রেটটা 25 টাকা।
রেডটা কি দাম এগুলো? 25 টাকা।
এইটা হচ্ছে ভিয়েতনাম মালটাটা, ওইখানে যেটা আছে ওইটা হচ্ছে ওই কটাই আছে আপনার, যেটাকে বলে ননি ফল, 100 টাকা করে।
ভিয়েতনাম মালটাটা। ননি ফলের চারা কত করে দিচ্ছেন? 100 টাকা।
এটা থাই কঁদবেল যেটা।
থাই কয়েদবেল তাই তো? আচ্ছা,
এই দেখুন, দেখতে পাচ্ছেন?
ফুল এসে গেছে। ঠিক।
দেখতে পাচ্ছেন?
নারকেল আছে
ডিএনটিটি।
ডিএনটিটি, কতদিনে ফল আসবে মোটামুটি?
হ্যাঁ দিনে ফল দিনে হয় না, ঠিক আছে, গাছের গ্রোথের উপরে হয়। গাছ এটা ধরুন না 5 ফুট হাইটে, 6 ফুটেও যদি আপনার নারকেল আসে, এগুলা হচ্ছে আগে চলতো, গঙ্গাবর্ধন এসে যাওয়ার পরে এগুলার মার্কেট ডাউন করে দিয়েছিল।
হুম, আচ্ছা
কিন্তু গঙ্গাবর্ধনে আমাদের এখানে একটা আপনি দেখান যে হিউজ পরিমাণে প্রোডাকশান মানে করতে পারছে আর কি, ফলন আনতে পারছে, একটা দেখান আমি মেনে নেব, ঠিক আছে।
আচ্ছা, এটাও একই গাছ।
ওইগুলো এখন ফলন না হওয়ার জন্য।